আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার ডাল দিয়ে ভীষণ মজার লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডুগুলো খেতে খুবই মজার হয় আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে আমি ছোলার ডাল 1 কাপ 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে পেস্ট করে নিব। ভালো করে ভিজিয়ে ফুসফুসে করে নিতে হবে। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে আমি এগুলো ভেজে নিব। চুলা আগে থেকেই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এরকম করে নিয়ে বড়ার মতো করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে রেখেছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, তাহলে লাড্ডুও খেতে বেশি ভালো লাগে। একদম কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন ভেঙে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। তারপর একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 0.75 কাপ, পানি দিয়ে দিচ্ছি 0.75 কাপ। পানি আর চিনি সমান সমান দিতে হবে। এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, ঘি 1 চামচ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে আঠালো একটা শিরা তৈরি করে নিব। আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। যখন এরকম আঠালো একটা শিরা তৈরি হবে তখনই আমি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম গুঁড়া করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি চুলাটা অফ করে ঢেকে রেখে দিব 2 মিনিট। 2 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইরকম করে নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নেব। একটু চেপে চেপে ভালো করে এরকম করে বানিয়ে নিতে হবে। সবগুলো বানিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার ছোলার ডালের লাড্ডু। খুবই ভালো লাগে খেতে। এগুলো নর্মাল ফ্রিজে 1 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।